লোকটার লাগে প্রত্যেকটা সপ্তাহে আমার ঘুরন লাগে, এই রাত দশটা পর্যন্ত যায় বয়ে থাকুন লাগে এই কিস্তির টেহার লাগে। আজকে লোকের ভাইলে একটা কথা শোনায়, প্রতি সপ্তাহে সপ্তাহে খেলা পাইছে, দেখি বাড়িতে আছে নাকি। ওই যে কই গেছে গা, বাসা তালা মারা। এখন কই খুঁজি আমি, আমার কিচ্ছু ভাল লাগে না এই লোকের লেগে। আমার চাকরি ছেড়ে দিবার মন চায়, আমার চাকরির বয়সে এরকম শেষরা লোক আমি পাইছি না। এই রাকিব ভাই, আপনি কই যাইতাছুন?
আরে ভাই,
আপনি টেট সমিতির কিস্তি দিন।
আমি তো ভাই বাসে যেতেছি ভাই। সমিতি কিস্তি তো ভাই আমার নাই গা, আমি আগামী সপ্তাহে দিতেছি।
নায়িকা মানে
তাহলে আপনি যান, আমি দিই একটু পরে আমি ব্যবস্থা করে দিতেছি।
সমিতির কিস্তি কি এক সপ্তাহ ডাইরেক্ট সপ্তাহ নেয় কেউ?
আচ্ছা আপনি ওই দোকানে যান, একটু যা চা খান, আমি আপনার দিতেছি। আর বাকি কাম যেটি আছে এটি তুলেন, পরে আমি দিয়ে দিতেছি।
ওইটা কইলে তো না ভাই, আপনার লাগে প্রতি সপ্তাহে আমার রাইতে দশটা পর্যন্ত অফিসে বই থাকুন লাগে। আমার তো সমিতির এই কিস্তি টেয়া বুঝায় না দিলে আমার স্যাররা দেবার দেয় না। আমার রাইতে বারোটা বাজলে আমার টেয়া বুঝাই জানলে নিজের পয়েন্ট আপনি কিস্তি দিছি মিয়া।
আচ্ছা আপনি বাকি টাকা যা আছে তা তুলেন, পরে আমি এখনই আমি টাকা নিয়ে আপনার আইসা বিকাশ দিয়ে দিতেছি। আপনি যান ওইখানে যা চা খান।
আমি বইতাম এনে বইতাম কত লাগবো আপনার?
হ্যাঁ বসেন গে ওইখানে। আমার বেশি না ভাই, পাঁচ মিনিট, আমি খালি যাবো আর আসবো।
তাহলে আমি বললাম হ্যাঁ, তাহলে আমি হুসান ভাইয়ের কিস্তিটা লই, আপনি বাসা থেকে টাকাটা নিয়ে আসেন, আমি হুসেন ভাইয়ের দোকানে বসতেছি, যে দোকানটা।
আচ্ছা
হ্যাঁ হুসেন ভাইয়ের চিনেন না? হ্যাঁ তাড়াতাড়ি আসেন তাহলে ভাই, দেরি করেন না ভাই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে আমি এনে বসতাছি। হুসাইন ভাই আছেন ভাই দোকানে? হুসাইন ভাই
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কিরম আছেন?
আছি ভাই, বেশি ভালো না তো আপনি করলে কেমনি ভালো থাকি? আপনারা সমিতির কিস্তি দেন না, আপনি লাগে তো মনে করেন যে আমার সমস্যা। ওই এক লোক আছে রাকিব, আর এই এই দিক দিয়ে আসছেন আপনি, আপনি দুইজনে তাহলে আমি চাকরি ছেড়ে দেন তো ভাই। কে আই দেন না আপনি সমিতির কিস্তি দেন দেন না,
না ভাই, মাত্র ভাই।
আইলে কোনো অন্য তখন তখন না, পরে রাইতে বারোটা পর্যন্ত আমি বই থাকি অফিস। এটা কোনো কথা হইলো ভাই? এই সিস্টেম হইলো?
ভাই দিয়ে তো দেবো, আর কয়টা কিস্তি না আছে ওটি শেষ হইলে আবার আবার লোন দিবেন, সমস্যা কি?
হ্যাঁ আপনি ওই কিস্তি শেষ করে নাকি আপনি লোন আরো
আর মনে করেন মাছটি এত নেতে নিচে করা, এটি যে এরকম বড় হয়ে যাও তাহলে বেচে আনবো, বেচে দেন টিয়া দিয়ে দিব।
ওই তো আলাপ ওই তো আলাপ করে লাভ নাই। আপনি মাছ দেয় আমার কাছে লোন লইছেন না, সপ্তাহে সপ্তাহে টাকা দিবেন আপনার কিস্তির, ওইটাই আলাপ আপনার সাথে।
কি করবো ভাই, মাত্র ফাঁকাশে করে এটি ছাড়লাম, এটি যে না বড় হইলে কেজি দুয়েক না হইলে তো বেচা পাইতাম না ভাই, মানুষেও নিত না।
মানে ডাইনে উঠে একটু ভাই কথা কই একটু মানাইন, আমি আপনি দুই তিন দিন পরে দিই টিয়া পয়সা বাস করে দিই।
দুই তিন দিন পরে সমিতির কিস্তি কোনো লোকে দুই তিন দিন পরে মানে?
হ্যাঁ এই কিস্তি যাই তো ভাই, আমি ভাই মাছ বেচছি এমনি দিয়ে দিব কইলাম তো।
ভাই আপনি বুঝতেছেন না ভাই, আপনি এখান থেকে টান দিয়ে দিন, আমার আজকে টিয়া দিন লাগবো, কিস্তি দিন লাগবো, নাহলে অফিসে যাই পাইতাম না আমি।
আজকে ভাই জান গে ভাই, আমি ভাই মাছ এর খাওয়ান দিবার পাইছি না, মাছ ভালো ভাইরা কাঁচা রুটি করতেছে খাওয়ানোর রেখে।
আরে মেয়ে আপনি বাংলা কইতাছি না মেয়ে, বুঝুন না মেয়ে।
ভাই শুনুন ভাই, চাচা যদি করেন না ভাই,
হ্যাঁ পরে পুলিশ পাঠাইয়াম, বাইক ধরে লই যাবো। আপনি চেতাইতে কি আপনি পুলিশ পাঠাইয়াম?
জানেন কাটেন কোথায় ভাই চাচা যদি করেন না ভাই, আর না চাচা যদি করলে কাম হইতো না,
আপনি সমিতি সমিতিতে সমিতিতে আপনি মাইরা খাই পাই ভাই।
মাইরে খাম ভাই কইছি ভাই আপনারা।
আপনি আপনার বাউ তো এরম বুঝা দিতেছে, আপনি রাকিব তো কঠিন চেষ্টা লোক মিয়া।
না ভাই রাখি পারলে আমার মিলেন না যে
ওইটা পাঁচ মিনিটের কথা কই আপনার এনে ভয় হয়ে গেছে, ওই লোকের আর খবর নাই মিয়া।
আইও খাইবো সমস্যা নাই, না আমার দেহ নাই আই.
ও আপনার এই বন্ধু বান্ধব মনে না, বাটপারে বাটপারে আলি মিয়া।
হ্যাঁ আইবো সমস্যা নাই। না ভাই এটা হেন্ডা মাইনাস করুন পরে না আমি টিয়া পয়সা বাঁচিয়ে দিই
আমি এনে কইতে আমার বাড়ির বিচ্ছাই না মাইনাস করামি ন,
ভাই, বুঝতেছি না আজকে ভাই যত কিছু কই না আমার টিয়া না একদম।
টিয়া বাউ করেন আপনি, আপনি কেউর কাছে টান দিয়ে না দিন, আমি বইছি দেন। রাকিব গেছে বাড়িতে, রাকিব আইবো, আপনি টিয়া বাস করেন যান। আপনি ভাই দয়া করে দেন, আপনি টিয়া কেউর কাছে
আচ্ছা তাহলে আপনি না বয়ে থাকেন, আমি মাছ রে খাওয়ান দিই
মাছ হেরে মিয়া শুনুন, মাছ হেরে খাউন দেন, আপনি কোন টিয়া বা করলেন দেন।
ভাই, বয়ে থাকেন। আচ্ছা ভাই বয়ে থাকেন, দেখতেছি পরে।
কি লোক লইয়া বললাম আমি, আমি বুঝলাম না। এই ওই মেয়ে রাকিব, ওই রাকিব, ওই কিস্তি গো দেখে দেখে দৌড় দিলা কে?
আরে ভাই ছাড়েন ভাই, এটা লোক আছে ভাই, ধর দিয়েছি না ভাই, আমি যাইতেছি ভাই টিয়া লেখা ভাই, আপনি টিয়াটা আমি দিয়ে দিয়া ঠিক আছে।
কিস্তি টিয়া দেও
কিস্তি ভাই কটা জমছে?
জয় রে, তুমি পাঁচটা কিস্তি জমে গেছে তোমার মেয়ে,
আচ্ছা আমি ভাই বিকাশে পাঠাই দিয়েছি, আপনার বিকাশ নাম্বার দিন।
বিকাশ আমার লাগতো না, দাও টিয়া দাও, টিয়া দাও, মোবাইল টিয়া দাও, দাও মোবাইল দাও, তোমার মোবাইল এই দাও, মানি ব্যাগে কয়টা আছে দাও।
ভাই ভাই আপনার বিকাশ নাম্বার দিয়ে আমি নিয়ে আসছি ভাই। মানি ব্যাগ নাই, যে মানি ব্যাগ নিন গা।
মানি ব্যাগে তো একটাও নাই।
আর যাইন যাইন আপনার কিস্তি সবটাই দিয়ে দেন না, যাইন।
তুমি কি তুমি কিস্তি তুলছো কে? টিয়া দেওয়া পাইতা না।
কিস্তি তুলছি তো, কিস্তি তো ভাই কামে লাগাইছি, ওই যে ভাই বিল্ডিং তুলতেছি দেখতেছি না, এটা তো এই বিল্ডিং তো আমারই,
এটা বাঙ্গা বিল্ডিং,
এটা বাংলা তো, এটা তো মেরামত করা
এটা তুমি এটা তুমি তুলতাছো কেমনে? ভাই শুনো, তোমার বালা বালা করে ঠান্ডা মাথায় কইতেছি, তুমি টিয়া দিবা কবে এটা কও, এত কথা আমি বুঝি না।
ভাই। টিয়া আমি দিয়ে দিলাম ভাই, আমি টিয়াটা পাইলে আমি টিয়া আপনার দিয়ে দিতেছি।
তুমি কবে পাইবা কবে দিবা মিয়া? প্রতি সপ্তাহে তোমার কাছে আই, তুমি ঘুরাও খালি ঘুরাও।
আচ্ছা আপনি যান, আমি এক ঘন্টার মধ্যে ব্যবস্থা করে দিতেছি আপনার টিয়া।
আজকে তুমি সেদিন কইলে পাঁচ মিনিট ওই কিস্তি তো পাইছি না,
ওইটা তো আমি পাইছি না, আমি তো পাইলে তো আপনার দিয়ে দিতাম।
তুমি যে গেলে পাঁচ মিনিট বোন টেরা লই আই, হোসাইনের দন বোন,
আরে হোসেন গেছিল শুনলাম না,
হোসাইনি তো হোসাইনে ক ফাঙ্কাসে করা বড় ফাঙ্কাসে করা যাচ্ছি, এই তালাপ করে এই তালাপ করে লইব।
এটা তো আরেক বাটপার, এর সব কিস্তি লইন না।
তোমরা তো বাটপার, তুমি তুমি আর বন্ধু নাকি হুসাইনের বন্ধু
হুসাইনের লগে তো আমি যাই ওর জন্য চা খাইতে, অরণ্য তো আমি পাঁচশো এক হাজার টাকা আমি হারাইছি।
না? বাটপারি আলাপ করে টেয়া দাও।
ওর কাছে তো আমি টিয়া পাই হুসাইনের দিকে, আপনি টিয়া লইছি না।
এই যে মোবাইল লয়ে গেলাম, এক কিস্তি কেটে দিলাম, এক কিস্তি কেটে দিলাম।
আর যান,
আর কালকের মধ্যে টেয়া ভাগ করে তুমি বাহি সাইড কিস্তি আছে না ওটি দিবা, আর নতুন কিস্তি আইলে কিস্তির দিন কিস্তি দিবা, একদিনও ঘুরতাম না, এক মিনিটও না।
আচ্ছা স্যার যাইন, আপনার কিস্তি আমি পাঠাইতেছি, যাইন আমি এক ঘন্টার মধ্যে দিয়ে দিচ্ছি।
নাহলে কিন্তু বড় বড় জিনিস যাবো তোমার, তোমার ঘরে যা ভাইয়াম সব লই যাম গা।
না না স্যার যাইন যাইন। আমার ঘরে স্যার পাইবেন কি? ঘরে তো স্যার তালা আছে আর হলো দরজা আছে।
রাকিব ভাইয়ের একটা ফোন দি।
হুসাইনে কল দিছে, আচ্ছা দড়ি দেখি কি কয়।
রাকিব ভাই, হ্যাঁ কিস্তি মিস্তি দিও না বুঝছো, এটা কিস্তি মিস্তি দিও না, আমি আর কিস্তি দিতাম না, আমি বাচ্চা বেরিয়ে যেতেছি, বিশাল ব্যবহার বিশাল খারাপ করছি, সমস্যা মানে না মিয়া, তুমি কিস্তি মিস্তি দিও না। হ্যাঁ ভাই, আচ্ছা রাখে দেই। আচ্ছা
আচ্ছা এই আলাপ, আচ্ছা তোমার এই নিয়ে যায় আমাকে কিস্তির লেগে ওর মোবাইল লইছি, তুমি ওরে কল দিয়া বুদ্ধি দেও কিস্তি যাতে না দে। বাট পারি বুঝছি, বাট পারে বাট পারে ষড়যন্ত্র করে আয় আমার কিস্তি দেরি করে, কিস্তি দে না। যাই আজকে ওর কাছে যাই। হোসাইন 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 আছো? ওই মেয়ে ডাক্তার তোমারে,
ভাই একটু যাইতেছিলাম, একটু এদিকে যাইতেছিলাম,
কিস্তি দাও, পরে তুমি যাও।
এই মোবাইল করতে আনলেন এটা
তুমি তুমি যা শুরু করছো, তুমি এটা রাকিবের মোবাইল, রাকিবের মোবাইল কিস্তি দিছে না দিকে লইছি, তুমি রাকিব রে ফোন করিয়া ফোন যে করছো, ফোন তো ধরছি আমি।
কে ভাই? এই মোবাইল কেমনে গেল স্যার?
আমার কাছে এই মোবাইল কেমনে এলো এটা কও?
হ্যাঁ স্যার,
ওর কিস্তি আনবার গেছিলাম, কিস্তি দেওয়ার না মোবাইল লইছি জোর করে,
এর লেগে এরকম জুলুম করে কিস্তি নি ভাই,
জুলুম করে টেহা আনছো সময় তো মজা লাগছে, অন কিস্তি দিলে জুলুম হয়ে জানা। দেও টেহা দাও, তুমি টেহা দাও, তোমার টেহা দাও। তুমি বেটারে ষড়যন্ত্র করো ফোন দিয়া, ফোন দিয়া কও যে কিস্তি দিস না। হ্যাঁ
আমার তো শিখাই দিয়ে গেছে, এর লেগে তো আমি দিতেছি না। স্যার শুনুন, রাকিব ভাই প্রতিদিন আমার আয়া ক কিস্তি দেশ না দেশ না, এই লোকে বিশাল নাড়ামি করে, কোনো ছাড় তার কোনো কিছু দেয় না, এর লেগে তো আমার কিস্তিটা দিতে দেরি হয়ে গেছে। আর ফাঙ্কাসে করা এই যে এত্তানি স্যার ছিলাম এত্তানি হয়েছে, আর এত্তানি হইলে তো বেচে আলমু স্যার।
ভাই আমার ফাঁকা করা দেখা লাভ নেই। এই যে রোদের মধ্যে, এই গরমটার মধ্যে আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছি, এক রাকিব আর আরেক হোসেনের কাছে।
বুঝছো? আমার চাকরি লয়ে টান শুরু হয়েছে না, আমার মনে চাকরিটা এই মাসে থাকতো না।
না স্যার আর বেশি দিন না স্যার, আর ছয়টা মাস কষ্ট করুন।
আমার তাহলে ছয় মাসের মধ্যে চাকরি শেষ হয়ে আমি তো বাবারই যাবো।
ছয় মাসে পাঙ্কাশ তিন কেজি আড়াই কেজি হয়ে যাবো, ওর বেচে আমি একদিন এনে দিয়ে দিয়ে দিন স্যার। যাই
তাইলে তাইলে ভাই শুনো, আমার ভাই চাকরি শেষ, তাইলে আমার চাকরি করুন লাগতো না। আর তুমি এক কাম করো, তোমার মোবাইল আছে না, দিয়ে যাও, মানি ব্যাগ আছে, টে আছে ফটো দেও দেও আছে,
টিয়া তো নয় ভাই, এই মাছের মাছের পিয়ান নাকি খাদ্য
মাছের খাদ্য আন লাগতো না, যাও যাও
ভাই না মাছ তোমার
যাও। ও না আপাতত এদিক লয়ে যাই, একটা কিস্তি কাটাই গা তোমার ছয়টা কিস্তি, তোমার ছয়টা কিস্তি জমছে, তুমি তো টেয়ার ইচ্ছা করে দিতেছো না।
একটা না পাঁচটা
অন যাও, আমি যে যে তোমার যেইটা কয়েকটা আছে, যে তোমার দু একটা কিস্তি কাটাই দিতেছি।
ভাই মাছের খাওয়া না ভাই।
মাছের খাউন লেও গা, বাহি বই লেও গা, বাটপারি তো বহুত করছো,
ভাই শুনুন ভাই, মাছ ভাই যে মরে যাবো ভাই।
মরুক গা।